সকালে ৭০,০০০, বিকালে ৭০,০০০। যে ৭০,০০০ সকালে আসে বিকালে আসতে পারে না, যারা বিকালে আসে কিয়ামত পর্যন্ত তাদের কোনো টাইম থাকে না। এমনই ভাবে সৃষ্টির পর থেকে এখন পর্যন্ত এইভাবে চলতেছে, কিয়ামত পর্যন্ত এইভাবে চলবে। যে ৭০,০০০ ফেরেশতা একবার আসে কিয়ামতের আগ পর্যন্ত তাদের কোনো সিরিয়াল না। তাহলে ফেরেশতার সংখ্যা কত? হ্যাঁ, কেউ কইতার ভাই কম্পিউটারে ধরবো? আহা, এত ফেরেশতা, অগণিত অসংখ্য ফেরেশতা আল্লাহ সৃষ্টি করে রাখছে। বলেন সেই আল্লাহর ক্ষমতা আছে না নাই? এই আল্লাহর ক্ষমতা আছে। এই নবীজি এই যে রোজা যে আপনার সামনে আইছে, রোজা কিন্তু মেরাজ থেকে আনছে, কথা কোন ঠিক কিনা? এই রোজা মেরাজ থেকে আইছে বাবা রে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যা আমি আজকে আপনাদের কাছে বইলা যাব, শাব্দিক অর্থ বলবো, ব্যাখ্যা হলো, আপনারা রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আপনি আমাকে ডাক দেয়া বলছেন, এখানে মুসলমানকে ডাক দেয় নাই বাবারে, বুঝতে গিয়ে বেশ লাগাইয়েন না। আমরা হলাম নামে মুসলমান, কাজে কিচ্ছু না। আল্লাহ পবিত্র কোরআনে কইছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা নামাজ পড়ে তারা দুজকে যাবে। হ্যাঁ, নামাজ পড়ে কই যাবো? আর একদল নামাজ পড়ে বেহেশতে যাবে। এখন বাবা কোন নামাজ পড়ে দুজকে যায়, কোন নামাজ পড়ে বেহেশতে যায়? সূরা মাউনে তো আল্লাহ বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিরা সবগুলা ওয়াইল দুজকে যাবে। আরে কোন মুসল্লি? আহা, ইমাম সাহেব নিয়ত বানছে, মুসল্লি সামনে পিছে দাঁড়ায় দাঁড়ায় গপ করে রুকু যাক এসরে শামিল হইয়া, ঠিক না বেটি? এই যে গাফেল মুসল্লি, এরকম গাফেল মুসল্লির জন্য ওয়াইল দুজক প্রস্তুত, ঠিক না বেটি? যারা ইমামের আগে নিয়ত করে তাদের জন্য ওয়াইল দুজক। যারা ইমামের অনেকক্ষণ পরে ইমাম গেছে গা আমি আল্লাহ বইলা ফেলবে, এরপরে সে রুকু যা ভক্তি বেশি দেখায়, এর জন্য ওয়াইল দুজক। আগেও যাওয়া যাবে না, পিছেও যাওয়া যাবে না, মাধ্যম আকৃতি মধ্যম সময়ের মধ্যে যেতে হবে, না হলে ফাওয়াইলুল লিল মুসাল্লিনের মধ্যে আপনি আমি গণ্য হইয়া যাব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা নামাজ পড়বো, নামাজটা বুঝে পড়বো বাবারে। এই জন্য তো আমি বলি নামাজের অর্থ জানুনি যাহা হাদিসের বাণী, কলব শুদ্ধ না হইলে নামাজ হবে নি। নামাজের অর্থ জানুনি যাহা হাদিসের বাণী, কলব শুদ্ধ না হইলে নামাজ হবে নি। অনুমানে সেজদা দিলে, আরে অনুমানে সেজদা দিলে শয়তানি হয় বরাবর, মনের ভিতর করো আল্লাহর ডর। বলেন না সুবহানাল্লাহ। বাবারে বুঝতে গিয়ে ফেস লাগাইয়েন না। আল্লাহ পবিত্র কোরআনে মুসলমানকে ডাক দেয় নাই, মুসলমানরে ডাক দেয়া কইতেছে, এই মুসলমানরা সাবধান সাবধান, তোমরা কিন্তু মুসলমান না হইয়া মইরো না।
এইটা কি কইল? আমরা মুসলমান, আমাদেরকে কইতাছে এই তোমরা মুসলমান না হয়ে মরো না। এটা কারে কইল? এই জন্য মুসলমান হতে হবে। আরে মুসলমান কি এটা তো আমরা জানি না। হ্যাঁ, মুসলমান কি এটা জানতে হবে। তা আল্লাহ আমাদেরকে ডাক দিয়েছে ইমানদার। আমরা কি কেউ বেঈমান আছি না? আর তুলে দেয় খেলা বেঈমান, সবাই ইমানদার। আল্লাহ আমাদেরকে ডাক দিয়ে বলতেছে এই কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা আমি ফরজ করে দিলাম, তোমাদের উপরে রোজা ফরজ করে দিলাম। ওন আমরা ডরাই পড়ছি, সর্বনাশটা করছি, আল্লাহ তো রোজা ফরজ করে দিয়েছে, আমরা ভয় পাইতেছি। আল্লাহ কয় তোরা ভয় পাইস না, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমনটা ফরজ ছিল তোরার আগের নবীরা যুগে। সুবহানাল্লাহ। আগের নবীরা যুগে 36 রোজা ছিল। 35 রোজা, 36 রোজা ছিল আগের নবীরার যুগে। আর আপনি আমি নবীর যুগে মাত্র হলো 30টা। বাবা রে, ওই নবী কেমন রহমত। মাসে ছিল 3টা, প্রতি মাসে 3টা, প্রতি মাসে 3টা, এইভাবে 12 মাসে হলো 36 রোজা, 3 12 36, 3টা করে রোজা রাখতো প্রতি মাসে, নির্দিষ্ট কোনো টাইম ছিল না। আমার নবীজি, আপনার নবীজি আল্লাহর কাছে কয়, মাওলা আমার উম্মত কমজোরি, আমার উম্মত এই হিসাব রাখতে পারবে না, প্রতি মাসে 3 রোজা তাদের কষ্ট হয়ে যাবে, তাদের অভ্যাসে পরিণত হবে না। আল্লাহ গো, তিন তিন বুঝি না, তুমি এক মাস একটানা রোজা দিলাও, 36 বুঝি না, আবার 3ও বুঝি না, 30 দিন রোজা দেও। এটা অভ্যাস, অভ্যাস হয়ে গেল। প্রথম দিন দিবা রহমত, প্রথম 10 দিন রহমত, দ্বিতীয় 10 দিন মাগফিরাত, তৃতীয় 10 দিন নাজাত, তুমি সকলকে মাফ করে দিবা। আল্লাহ তুমি দাও। আল্লাহ গো দোস্ত হাবিব, আপনি যখন বলছেন যান, আপনার কথাই রইলো, যান এই 30টা রোজা আমি একটানা দান করে দিলাম। সুবহানাল্লাহ। এটি হলো ফরজ। এরপরও আল্লাহ বলতেছে একটা বোনাস হিসাবে আমি দিব যে এই রোজার পরেও শাওয়াল মাসে যে 6টা রোজা করবে, পুরা বছর রোজা রাখা সব ফরজ। এটা একটা বোনাস, যদি আপনারা করেন এটা ফরজ না, এটা নফল। আপনি যদি ইচ্ছা করেন পড়তে পারেন, সুন্নত হিসেবে করতে পারেন, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, ওই নবী মেরাজে গেছিল, মেরাজে গিয়ে আল্লাহর পক্ষ থেকে সমস্ত আলাপ আলোচনা হইল। বাবারে, বোরাকে চইরা প্রথম আকাশে উঠলো, বোরাকের এতই গতি ছিল যে এক কাক দিয়া প্রথম আসমানে উঠা যায়, দ্বিতীয় কাক দিয়া দ্বিতীয় আসমান, এইভাবে 7টা আকাশে উঠছে। 8 জন নবীর সাথে দেখা হয়েছে। সুবহানাল্লাহ। প্রথম আকাশে আদম আলাইহিস সালাম, এইভাবে সপ্তম আকাশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এভাবে 8 জন নবীর সাথে 7টা আকাশে দেখা হইল এবং 7টা আকাশে 8 জন নবী নবীজিকে স্বাগত জানাইলো। উপরে জোর উঠলো, উঠে গিয়া বাইতুল মামুর দেখলো, সিদরাতুল মুনতাহা দেখলো, ইল্লিন মোকাম দেখলো, যেখানে ভালো আত্মা ঘোরাফেরা করে। সুবহানাল্লাহ।
ভালো আত্মা, যেটা মানে পাপ নাই। নবীজি বলছেন যখন কোনো ব্যক্তি ইন্তেকাল করে তখন তার পায়ের দিক থেকে তার মৃত্যুর যন্ত্রণা শুরু হয়, পা গুলো অবশ হয়ে যায়, পা থেকে রুহু উপরে জোর উঠতে থাকে, আর তার পা অবশ হয়ে যায়, তার পায়ের মধ্যে কোনো জোর থাকে না, রক্ত থাকে না, রক্ত শূন্য হইতে থাকে, তার পা দুর্বল হয়ে যায়, লুলা হয়ে যায়। এভাবে উপরে জোর এই রুহুটা উঠতে থাকে, উঠতে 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 গলার আসার আগ পর্যন্ত তার কাছে পাঁচজন ফেরেশতা আসে। প্রথম ফেরেশতা তার কাছে আসে, আয়েশা বলে আসসালামু আলাইকুম, আপনি সালামের উত্তর দিবেন। দেওয়ার পরে জিগাইবো যে আমারে চিনচনি? আপনি বলবেন জীবনে কখনো দেখি নাই, চিনবো কিভাবে? ও আমি হইলাম তোমার রিজিকের ফেরেশতা। বলেন সুবহানাল্লাহ। আজকে পুরা পৃথিবী খুঁজে ফেললাম, কিন্তু তোমার জন্য একটা দানা পরিমাণ রিজিক আমি পাই নাই, এতে আমি বুঝে গেলাম তোমার হায়াত এখানে শেষ, আর তুমি পৃথিবীতে বাঁচতে পারবে না। বিদায় বন্ধু বিদায়, যদি বেঁচে থাকো, যদি মারা যাও, মারা যাওয়ার পরে হাসরের ময়দানে তোমার সাথে দেখা হবে। বলেন সুবহানাল্লাহ। তখন দ্বিতীয় ফেরেশতা আসে, আয়েশা সালাম দেয়, সালামের উত্তর দেওয়ার পরে বলতেছে তুমি কে? আমাকে চিনো না, সারা জীবন তোমার সাথে রইলাম, আমি হইলাম তোমার পানির ফেরেশতা, আজকে পুরা পৃথিবী খুঁজে ফেললাম, কিন্তু তোমার জন্য এক ফোঁটা পানি আমি পাই নাই, এই জন্য বোঝা গেছে তুমি মারা যাইবা। এইভাবে পাঁচজন ফেরেশতা এসে পাঁচটা কথা বলে, বাবা এদিকে গেলে অনেক দেরি। এই গলার মধ্যে যখন রুহুটা চলে আসে তখন আজরাইল আলাইহিস সালাম উপর থেকে সরাসরি তার ঘরে হাজির হইয়া যায় এবং গলা থেকে তার রুহুটা বাহির করে নিয়ে যায়। যদি ভালো হয় তাহলে যায় ইল্লিন মানে উপরের স্তরে, আর যদি খারাপ হয় তাহলে যায় সিজ্জিন মানে মাটির নিচে যেখানে আযাব দেওয়া হয়। এই মৃত ব্যক্তি উপরে জোরে এইভাবে তাকায় থাকে, তখন তার চোখ গুলারে গুঞ্জায় দিতে হয়। নবীজি বলছেন যখন একজন ব্যক্তি মৃত্যুবরণ করে উপরের দিকে যখন তাকায় থাকে, চোখ গুলারে উল্টায় উপরের দিকে তাকায় থাকে, এইটার ব্যাখ্যা কি? নবীজি এর ব্যাখ্যায় বলতেছে যদি কোনো মানুষ মরে উপরের দিকে এইভাবে তাকায় থাকে তাহলে তোমরা ভয় পাইও না, এটা মৃত ব্যক্তি যে আজরাইল আলাইহিস সালাম যে রুহটা নিয়ে যাইতেছে এইটাকে সে দেখতে থাকে। এখন একজন মানুষ যদি মারা গেলে কি চোখে দেখতে পারে? তখন বিজ্ঞানীরা কইছে আচ্ছা নবীজি এই কথাটা কেন কইলো, মরে গেছে এটা চোখ কিভাবে দেখবো? তখন তারা গবেষণা করে দেখে একজন মানুষ মৃত্যুবরণ করার পরও 3 ঘন্টা তার চোখ জেতা থাকে। তা নবীজি কি বিজ্ঞানীর বিজ্ঞানী না? হ্যাঁ, এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা এইভাবে অনুসরণ করে উপর থেকে একটা সিঁড়ি নেমে আসে।
আরেক বর্ণনায় আছে, যদি কোনো মানুষ মারা যায় সে তখন স্বপ্নের মতো দেখতে থাকে, ইমানদারের মৃত্যুটা সে স্বপ্নের মতো দেখতে থাকে। সে দেখে তার জান কবজ করা হইতেছে কিন্তু ব্যথা লাগে না, সে দেখতেছে তার জান কবজ করা হইতেছে কিন্তু তার কষ্ট লাগে না। সে দেখতেছে মানুষ তার বাড়ির মধ্যে আসতেছে, তারে দেখতেছে, দেখা চোখের পানি ফেলতেছে, স্বপ্নের ভিতরে সবকিছু দেখতেছে, দেখতেছে তাকে গোসল করাইতেছে, তাকে কাফন পরাইতেছে, তার জানাজা হইতেছে, সকলে কবরস্থ নিয়ে যাইতেছে, কবরস্থ কবরের মধ্যে রাখছে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই কথা বলে তার লাশটাকে রাখার পরে বাঁশের খাটকি দিয়া উপরে মাটি দিতেছে, এটাও সে দেখতেছে স্বপ্নের মধ্যে যেমন সবকিছু হইতাছে। মাটি দেওয়ার 40 কদম অতিবাহিত হওয়ার পর তার স্বপ্ন ভেঙে যায়, অর্থাৎ সে মাটির গন্ধ পায়। মাটির গন্ধ পায় সে ভয় পায়, হায় রে আমি আসলে বুঝি মইরা গেছি, আমার জারি বুঝি বুঝি শেষ, আমি দুনিয়া থেকে হয়তো বিদায় হয়ে গেছি, আমার আর দুনিয়ায় জীবনে যাওয়া হবে না। আহারে কি সাধের জিন্দিগি, যদি ভালো আত্মা নিয়ে আমি আইসা থাকি তাহলে আমার জন্য কবর নাজাত, আর যদি খারাপ আত্মা নিয়ে আসি আমার জন্য কবর হবে জেলখানা। আহারে এখন আমি কি করি? একটু পরে দেখতেছে দুইজন ফেরেশতা আসবে, দুইজন ফেরেশতা আসার পরে প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে? সে উত্তর দিবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। এরপর আরেকজন এরপর আরেকটা প্রশ্ন করবে, আমার দিনুকা, তোমার দিন কি ছিল? সে ব্যক্তি বলবো দ্বীনুল ইসলাম, আমার ধর্ম ছিল ইসলাম, মানে একত্ববাদের ধর্ম, আমি ছিলাম মুসলমান, আমি ছিলাম নবীজির উম্মত। এরপরে প্রশ্ন করবে নবীজিকে সরাসরি আইনা হাজা, এই যে ব্যক্তিটা তুমি দেখতেছো এই ব্যক্তিটাকে সরাসরি নবীজিকে আইনা প্রশ্ন করবে, এই ব্যক্তিটাকে তুমি কি তাকে চিনো? যদি ইমানদার হয় বলবে হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সুবহানাল্লাহ। তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে তার জন্য জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। কিসের দরজা? প্রশ্নের উত্তর দিচ্ছে কেন জাহান্নামের দরজা খুলে দেওয়া হলো? ফেস লাগছে কিনা? আহারে, প্রশ্নের উত্তর দিছে বেটা কষ্ট করে, বেটা ইমানদার, তো জাহান্নামের দরজা কেন খুলে দেওয়া হলো? এই মুরব্বী কথা বলো না। যখন জাহান্নামের দরজা খুলে দেওয়া হইল, ইমানদার ব্যক্তি জাহান্নাম উতলাইতেছে, দেখিয়া ছটফট ছটফট করতেছে, আহারে আহারে এটা কি দেখলাম, এত ভয়ঙ্কর জাহান্নাম, এত ভয়ঙ্কর জাহান্নাম, জাহান্নামের তাপ তার কবরের ভিতর আইসা গেছে, সে ছটফট করতেছে। এমন সময় উপর থেকে একজন ফেরেশতা ডাক দেয়া বলে, বাবা তোমার কোনো টেনশন নাই, তুমি ভয় পাইও না, তোমাকে জাহান্নাম দেখানো হয়েছে একটাই কারণে, এই কারণটা হইল তুমি জাহান্নামকে দেখে একটু শিক্ষা অর্জন করো যে এই জাহান্নাম থেকে আল্লাহ মুক্তি কইরা তোমারে বেহেশত দান কইরা দিছে।
পাপের জায়গাটা দেখলো যে পাপীরা কোথায় যাবে এবং দেখে তার ভিতরে যে সর্বনাশ, এন তো দেখতে উপায়টা কি হইলে, তখন তার জন্য বেহেশতের দরজা খুলে দেওয়া হবে, সে বেহেশতে আরামের বাতাস অনুভব করবে। বলেন সুবহানাল্লাহ। তাই ইমানদার হওয়া দরকার আছে না নাই? ওই নবীজিকে ভালোবাসা দরকার আছে না নাই? আল্লাহ জিকির করার দরকার আছে না নাই? তাহলে আসুন এই মুহূর্তে আলোচনা প্রবেশ করার আগে একটু জিকির করে রাজি আছেন না সবাই?
ইনশাআল্লাহ।
কারণ সকলে তো গুনাহ আছে, গুনাহগুলো মাফ করায়
নারে তাকবীর, নারে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
যায়।
খলিলুর রহমান সিদ্দিকী সাহেব ইসলামী সুতুরা।
জিন্দাবাদ জিন্দাবাদ, হুশিয়ার সাবধান।
মারহাবা। যাক, আমরা একটু জিকির করি, শরীরের মধ্যে একটা আলাদা জোশ আসবে, কথা কোন ঠিক কিনা? তো জিকির করেন আল্লাহ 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 আল্লাহ।